নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এই সিনেমায় তাকে দেখা যাবে সেনাবাহিনীর মেজর চরিত্রে। ঈদ ছাড়াই মুক্তি পাবে সিনেমাটি। সম্প্রতি শাকিবের মেজর চরিত্রের একটি ছবি নেট পাড়ায় ছড়িয়ে পড়েছে, যা দেখে ভক্তরা উচ্ছ্বাসিত। সম্প্রতি ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খানের tandob সিনেমা। দেশের গণ্ডি পেরিয়ে এখন আন্তর্জাতিক পর্যায়ে চলছে এই সিনেমাটি। 13 জুন ইউরোপ, আমেরিকা, কানাডা প্রায় অর্ধশত সিনেমা হলে ধারাবাহিকভাবে মুক্তি পাবে সিনেমাটি। সিনেমাটি ওয়েব সিরিজ রিলিজের দায়িত্বে রয়েছে বায়োস্কোপ ফিল্মস। ইউরোপ, আমেরিকা ও কানাডায় প্রথম সপ্তাহে মোট 60টি সিনেমা হলের মুক্তির প্রস্তুতি চলছে বলে বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ ও রুবিনা রশিদ খান তারা বলেন, শাকিব খানের সিনেমার ক্ষেত্রে সবসময় বড় পরিসরে ভাবতে হয়, কারণ তার ফ্যান পেজ বিশাল। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে এবারে সিনেমাটি নিয়ে আমরা ভিন্ন স্ট্র্যাটেজি গ্রহণ করেছি। একই সাথে আমেরিকা, কানাডা ও ইউরোপে মুক্তি পাবে সিনেমাটি।